মানুষ তার জীবনের অনেকটা সময় শুধুই অভিমান করেই কাটিয়ে দেয়। সেই সময়টাকে তাকে বুঝবে এমন একটা মানুষকে সে পাশে পায় না। তারপর মনে জন্ম নেয় আক্ষেপ, তারপর আফসোস, সবশেষে দীর্ঘশ্বাস। মানুষ মূলত তার পুরো জীবনে মানুষের বদলে এগুলোকে সঙ্গী করেই কাটিয়ে দেয়। মাঝে মাঝে কান্নাকাটি করতে ইচ্ছে হয়, নয়তো ভেতর থেকে দমবন্ধ হয়ে আসবে, তখন পৃথিবীর বুকে শ্বাস নেওয়াটা কষ্টকর হয়ে উঠবে। হ্যাঁ, অন্য কারোর কথা ভেবে না, একান্ত নিজের কথা ভেবে কান্নাকাটি করতে হয়, নিজের বোকামির জন্য কান্নাকাটি করতে হয়। কী ভাবছো, আমাকে ঠকিয়ে জিতে গেছো? একটা সহজ সরল মেয়েকে ভেঙে দুমড়ে মুচড়ে দিয়েছো, ছুঁড়ে ফেলে দিয়েছো, নিজেকে মুক্ত করে নিয়েছো। আচ্ছা, খুব ভালো করেছো। তবে জানো তো, উপরে একজন বসে আছে, উনি কিন্তু সব কিছু দেখতে পাচ্ছে, কাউকে ছেড়ে দেয় না। তার হাত থেকে মুক্তি পাবে তো? একটা পূর্ণ পৃথিবীর শূন্যতা আমি, যাকে আগলে রাখতে চেয়েছি সেই ভেঙে চুরে দিয়েছে এই অন্তর। একলা ঘরে নিজেকে বন্দি রাখতে রাখতে মুক্ত আকাশ এখন আমাকে বড্ড ভীত করে। বুক জুড়ে শুধু হাহাকার থাকে, তবুও আমি বদলাতে পারি না এই নিজেকে। ভালোবাসাবিহীন কি মানুষ বাঁচে না? হ্যাঁ বাঁচে, পাথরের মতো মন গড়ে নিয়ে তারপর বাঁচে। সবচেয়ে সরল মানুষটাও ভালোবাসার আঘাতে আহত হওয়ার পর কেমন যেন কঠিন নিস্তব্ধ হয়ে যায়। মনে হয় যেন মানুষটা আছে, তবে মানুষটার মধ্যে প্রাণ নেই। মানুষ কতটা যন্ত্রণা পেলে বলে লাগবে না কারোর ভালোবাসা, আমি একাই ভালো আছি। সে ঠিক কতটা ভালো থাকে তা শুধু সে নিজেই জানে, আর তার সৃষ্টিকর্তাই জানে সে কতটা ভালো আছে। তোমাকে আর ভালোবাসতে পারলাম কই? তোমাকে যদি ভালোবাসতে পারতাম আমি, তুমি কি আমাকে ছেড়ে চলে যেতে অন্য কারোর হাত ধরে? ভালোবাসা খুঁজতে যাই না আমি, ভালোবাসা সুন্দর, বুঝেছ? তাই তোমার প্রতি আমার কোনো ভালোবাসা নেই, কোনো অভিযোগ নেই। যা আছে তা শুধু আমার নিজের ভালোবাসার প্রতি, নিজের ব্যক্তিগত। যারে নিয়ে যত্ন করে বাঁধলাম ঘর, সেই মানুষটাই আমারই করলো পর। এক জীবনে কত মানুষের আসা যাওয়া, অথচ কারোর প্রতি জন্মায় না কোনো মায়া। পৃথিবীতে সবাইকে বোঝানো যায়, কিন্তু যারে সত্যিকারে বোঝাতে চাই সেই বুঝতে চায় না। সব কিছু সহ্য করা, সব কিছু মেনে নেওয়া মানুষগুলো রাতে ঠিকমতো ঘুমোতে পারে না, প্রতিনিয়ত দ্বিধায় ভোগে, ভেতরে ভেতরে শেষ হয়ে যায়। আর নিজে নিজেকে অন্তরালে চাপা স্বরে বলতে থাকে, আমার সাথে এমনটা না হলেও পারত। গোটা একটা জীবন ধরে কাউকে বোঝানোর চেয়ে কষ্ট করে একবার নিজেকে বোঝাতে পারলে জীবন সুন্দর, অত্যন্ত মুক্ত আকাশে উড়ন্ত পাখির মতো। নিঃশ্বাস নিতে গেলেও তখন আর ভেতর থেকে দম বন্ধ হয়ে আসবে না। একটা মেয়ে প্রথম পর্যায়ে অভিমান করে, রাগ করে, ঝগড়া করে, কান্নাকাটি করে, কিন্তু যখন দেখে কারোর কাছে তার এসবের কোনো মূল্য নেই, তখন সে সব কিছু ছেড়ে নিজেকে গুটিয়ে নেয়, নরম মনটাকে কঠিন মোড়কে মুড়িয়ে নেয়। তারপর কে ভালোবাসলো, কে না বাসলো না, কে পাত্তা দিল, কে দিল না, সেসব আর কিচ্ছুই আসে যায় না। কারণ সে অনেকটা চেষ্টা করে, বারবার সেই চেষ্টায় মূল্যায়ন না পেয়ে আজ সে এই জায়গাতে এসেছে। আপনি ভাবছেন আপনার আশেপাশে সবাই আপনাকে খুব ভালোবাসে? আরে না, আপনি তাদের যে উপায়ে ভালো রাখেন সেই উপায়টাকে তারা ভালোবাসে। যেভাবে তাদের কাজটা করে দেন সেই কাজটাকে তারা ভালোবাসে। যেভাবে তাদের বাধ্য হয়ে থাকেন সেই বাধ্যবাধকতাটাকে ভালোবাসে। শুধু একবার তাদের অবাধ্য হয়ে যান, দেখবেন তাদের সেই ভালোবাসা ঠিক কোনো রূপ ধারণ করেছে। মেয়েদের দুঃখ থাকতে নেই, মানুষের সামনে কাঁদতে নেই, কথার জবাবে কথা বলতে নেই, বাধা পেলে সেই কথা কাউকে বলতে নেই, ক্ষত হলে সেই ক্ষত কাউকে দেখাতে নেই, সবটা মানিয়ে নিয়ে শুধু চুপচাপ বেঁচে থাকতে হয়, কারণ শুধু মেয়ে বলে। একাকিত্ব বলতে আমি শুধু নিজেকে বুঝি, কারণ আমার কাছে সব থেকেও আমি প্রতি মুহূর্তে একাকিত্বে ভুগছি। এই নিষ্ঠুর পৃথিবী আমাকে হাত ধরে একাকিত্বের স্বাদ উপভোগ করিয়েছে। আমার মনে অনেক অভিযোগ আছে, তবে তার কাউকে বলার ইচ্ছে নেই। কথার আঘাত পেলে ভালোবাসা তার গতিপথ বদলায়। কথার আঘাতে হৃদয়ে রক্তপাত ঘটে, কথার আঘাতে কেঁপে ওঠে মন, কথাতেই মানুষের মৃত্যু ঘটে। আমাকে শুনতে হবে না, বুঝতে হবে না, কারণ আমি কঠিনের চেয়েও কঠিন। হ্যাঁ, সবাই এটাই ভাবে, অথচ হৃদয় জুড়ে যে নীলাচে দাবানল সমস্ত বুককে জড়িয়ে ধরেছে, সেই রক্তাক্ত অনুভূতি কেউ দেখে না। ভূমিকম্পের মতো পবিত্র অশনি সংকেতের আর্তনাদ কেউ বোঝে না। যে মানুষটাকে বলে বলে নিজের ভেতরে কষ্টটা বোঝাতে হয়, তার প্রতি আমার কোনো অভিযোগ নেই। অভিযোগটা একান্ত নিজের অনুভূতির প্রতি। তোমার আচরণে আমার দুঃখ হয়, কিন্তু খারাপ লাগে না।
বরং খারাপটা এই জন্য লাগে যে তোমার জন্য আমি আমার প্রিয় মানুষদের মনে কষ্ট দিয়েছি, আঘাত দিয়ে কথা বলেছি, তোমায় নিয়ে অহংকার করেছি, বড় মুখ করে সবার বিরুদ্ধে গিয়ে তোমায় নিয়ে দম্ভ করেছি, সব শেষে স্নেহ ভালোবাসার জায়গাটা হারিয়েছি আমি।